বাজে দিক যাচ্ছে না এটা আবার আবার বাজে খাড়ার আমি দেখবো আপনি আপনি কি আবা আর কি আপনাকে আপনি দেখার তাহলে কি আবা আরাবলাম কি আপনাকে মালটাল দিয়ে এসছে নাকি কোনো কিছু কাকে আপনাকে আমার আমার রক্ত তো ওটা নয় আপনি আপনি বলছেন আপনি বলছেন ভালো লোক

রাজনীতি করছি আমি থাকতে না আপনি তো রাজনীতি আপনি তো রাজনীতি আপনি যদি রাজনীতি রাজনীতি দেখুন দেখুন আপনি যদি রাজনীতি নেতাকে নিয়ে কথা বলতেন